আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে, আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত অবরোধ চলবে, শাহবাগ ব্লকেট। আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে সরকার দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত। ফেসবুক পোস্টে চিফ প্রসিকিউটর শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত সংস্থা প্রতিবেদন জমা দেবে সোমবার। স্বৈরাচারের দোসরদের হয়তো দেশ ত্যাগের সুযোগ দেওয়া হচ্ছে, বললেন তারেক রহমান। পাল্টাপাল্টি ড্রোন হামলা, ভারত পাকিস্তান উত্তেজনা। বছরের শেষ নাগাদ নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে, মার্কিন প্রতিনিধি দলকে বিএনপি। দৈনিক বাংলাদেশ প্রতিদিনের শিরোনামে স্থান করে নেওয়া খবরগুলোর মধ্যে থাকছে, শাহবাগ ব্লকেট ছাত্র জনতার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, আওয়ামী লীগ নেতাকর্মীদের ধরতে সাঁড়াশি অভিযান, রাজনৈতিক ঐক্যের খোঁজে বিএনপি। প্রধান উপদেষ্টার প্রেস উইং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি বিবেচনা করা হচ্ছে গুরুত্বের সঙ্গে। বিমান সচিবের বাড়িতে দুই বোনের লাশ। আধুনিক সমরাস্ত্র সক্রিয় করছে ভারত পাকিস্তান, আরও বড় হামলার পরিকল্পনা। সবাইকে জানিয়েই দেশ ত্যাগ করেন হামিদ। হত্যা মামলার আসামি হলেও ছিল না বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞা। রাতভর অভিযানের পর আইভি গ্রেফতার। দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামে যে খবরগুলো স্থান করে নিয়েছে তার মধ্যে থাকছে, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল শাহবাগ, আজ সারা দেশে গণ জামায়াত কর্মসূচি ঘোষণা। সাগর রুমি হত্যাকাণ্ডের অপরাধী শনাক্ত নিয়ে মার্কিন প্রতিষ্ঠানের মতামত, ডিএনএর বেশি মিশ্রণে দুই খুনির ছবি প্রস্তুত করা সম্ভব নয়। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে সরকার, দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত। আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে সরকার, তারেক রহমান। শেওড়াপাড়ায় বাসা থেকে দুই বোনের লাশ উদ্ধার, শরীরে শিল পাটা বা এ ধরনের ভারী বস্তুর আঘাতের চিহ্ন রয়েছে। ভারতের বিভিন্ন স্থানে গোলাবর্ষণ, আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদে ব্ল্যাক আউট। সামরিক চেকপোস্ট গুঁড়িয়ে দেওয়ার পাল্টাপাল্টি দাবি ভারত পাকিস্তানের। নানা নাটকীয়তা শেষে আইবি গ্রেফতার।
দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে থাকছে ছাত্র জনতার শাহবাগ ব্লকেট, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ, সরকার নিষিদ্ধ করলে আপত্তি নেই বিএনপি জামায়াতের। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে দ্রুতই সিদ্ধান্ত। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলার তদন্ত প্রতিবেদন পরশু দাখিল হতে পারে। অন্তর্বর্তী সরকারের শাসন ক্ষমতা নিয়ে সন্দেহ বাড়ছে তারেক রহমান। রাতভর নাটকীয়তা শেষে আইবিকে গ্রেফতার করে কাশিমপুর কারাগারে। সীমান্তে গোলাগুলি চলছেই ভারত পাকিস্তান। পাকিস্তানের পাল্টা হামলা, ভারতের ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংসের দাবি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।